ময়মনসিংহে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। ফয়জুর রহমানের রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগর ও জেলা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ এপ্রিল শুক্রবার সকাল নয়টায় ময়মনসিংহ ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ময়মনসিংহ মহানগর জামায়াতে ইসলামীর আমির মাওলানা কামরুল হাসান এমরুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগীয় সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও ময়মনসিংহ অঞ্চল পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী, শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান সহ কেন্দ্রীয় ও বিভাগীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা আমিরগণ ও সম্ভাব্য এমপি প্রার্থীগণ। এছাড়াও জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী পরিবারের সদস্যবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দীর্ঘ সতেরো বছর পর এই মুক্ত আকাশের নিচে সমাবেশ করতে পেরে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। তিনি বলেন, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে কোনো শাসক আর স্বৈরশাসকে পরিণত হবে না, বিচারহীনতার সংস্কৃতি থাকবে না, কোনো মানুষ বিচার না পেয়ে আর আত্মহত্যা করতে হবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ন্যায় ও সাম্যের বাংলাদেশ। ইসলাম ও দ্বীনের স্বার্থে আমরা সকল ইসলামিক দল সবসময় এক আছি এবং ভবিষ্যতেও থাকব। এ সময় বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ আমিরে জামাতের হাতে হাত রেখে দৃঢ় ঐক্যের প্রত্যয় ব্যক্ত করেন।
মানবতার বন্ধু, মানবিক নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর জননেতা ডাক্তার শফিকুর রহমান, জননেতা ডাক্তার শফিকুর রহমান।
প্রিয় ময়মনসিংহ জেলা এবং মহানগরবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসলো যে কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালাম।
সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। ইহুদি ধর্মের কিছু একটা লোকদের ডেলিগেশন এসেছিল মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদে নববীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারা আহলে কিতাব, তাদের জন্য একটা জায়গা পরিষ্কার করে দাও, এখানে তারা ইবাদত করবে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, কাঠামোয় লিখিত সংবিধান ছিল কিনা, এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম, এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোন মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই। সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা পেয়েছে। তবে